গোপালগঞ্জে।
জি জি, আমি ছিলাম।
জি জি, যেটা বলছেন হাদি ভাই, যে এটা কি আপনার কি মনে হচ্ছে যে আসলে একটা ট্র্যাপ করেছিল? মানে এটা তো আগে বলতে পারতো বা প্রয়োজনীয় প্রিকশনারি মেজার নিতে পারতো, এবং আমরা যতদূর জানি তারা এপিসিতে উঠতে চাননি, তাহলে এই ধরনের কি একটা পরিবেশ সৃষ্টির এজেন্সির ভেতর থেকে কোনো গন্ধ পান কিনা আপনারা?
না, এখানে একটা বিষয় হাদি ভাই খুব স্পষ্ট করে বলছেন যে এটা সেখানে প্রিকশনারি মেজারের যথাযথ ঘাটতি ছিল, কিন্তু এটা আমাদের মনে হয় দায়িত্বশীল জায়গা থেকে এখন ট্র্যাপ বলতে চাচ্ছি না। কারণ বিষয়টা হলো যে আমরা দেখেছি যে বাংলাদেশের সব জায়গাতেই পুলিশ আর্মি থাকা সত্ত্বেও সেখানে আপনার সন্ত্রাস হচ্ছে, সেখানে মাদক হচ্ছে, সেখানে আপনার চাঁদাবাজি হচ্ছে। পুলিশ এবং আর্মি কিন্তু খুব কমই সেখানে নিয়ন্ত্রণ করতে পারছে। কিন্তু গোপালগঞ্জ যেহেতু এখানে আপনার আমরা মাদারীপুরে গিয়ে দীর্ঘ সময় অবস্থান করেছি আর্মির ক্লিয়ারেন্সের জন্য, সেক্ষেত্রে তারা রাস্তা ক্লিয়ার করে যেখানে গাছ ফেলে রেখেছিল আপনার কিছু কিছু জায়গা আপনার ইট দিয়ে কংক্রিট দিয়ে বাধা সৃষ্টি করা হয়েছিল, সবগুলো কিন্তু ক্লিয়ার করেছে। কিন্তু ক্লিয়ার করার পর তারা সমাবেশ স্থল এবং চারপাশের যে অঞ্চলটা শহর, এই শহরে কিন্তু আর্মির অবস্থান ছিল। কারণ থাকা সত্ত্বেও আসলে কিভাবে আক্রমণ হলো এবং পুলিশ যেভাবে নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে এটা সত্য। কিন্তু যদি আমরা এখন এটাকে ট্র্যাপ বলি, আসলে আমরা তো আর্মির উপর আস্থা রাখতে চাই, আমরা এই পুলিশ বাহিনীর আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে চাই। আমরা বিশ্বাস করতে চাই যে তারা তাদের সাধ্যমতো চেষ্টা করেছিল, কিন্তু সেখানে গোয়েন্দা তথ্যের ঘাটতি ছিল, হয়তো তাদের ক্যাপাসিটি কনস্ট্রেন্ট ছিল, তারা সঠিকভাবে এটাকে ম্যানেজ করতে পারেনি। বাট এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ যে এটা এমন কোনো কঠিন কাজ ছিল না যে কয়েক হাজার জনতাকে আপনার নিরস্ত্র করতে তাদেরকে আপনার তাদের কাছ থেকে এখানে আপনার কয়েক গাড়ি অথবা আপনার হয়তোবা 80 থেকে 90 জন যা কেন্দ্রীয় নেতার সিকিউরিটি এনশিওর করতে আমার মনে হয় না যে খুব বেশি ব্যাগ পেতে হতো। এবং আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন, প্রথম যখন হামলা হয় মঞ্চে তখন কিন্তু আমরা সেখানে ছিলাম না, তখন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা সকালে গিয়েছিলেন সেখানে এবং গোপালগঞ্জের যারা স্থানীয় নেতৃবৃন্দ তারা কিন্তু নিজেরাই পাল্টা হামলা করে কিন্তু হামলা ঠেকিয়ে দিয়েছিল। সেক্ষেত্রে আমরা দেখেছি পুলিশ কিন্তু পাশে দাঁড়িয়েছিল, তারা কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি।
জি
তো সেটার পর কিন্তু যখন কেন্দ্রীয় নেতারা যায় সেখানে, আমার মনে হয় আইন শৃঙ্খলা বাহিনীর যথেষ্ট নিরাপত্তা ঘাটতি ছিল, কৌশলের অভাব ছিল এবং তাদের হয়তো সদিচ্ছা ওইভাবে ছিল না। তো সেক্ষেত্রে মানে ট্র্যাপ বলতে পারছি না, বাট আমার মনে হয় যে এখানে
জি, ধন্যবাদ ধন্যবাদ। যে একটা কথা বলার পর একটু
ছিল ওই যে
সুস্পষ্টভাবে ঘাটতি ছিল।
ফারুক ভাইকে আমি সুযোগ দিচ্ছি।
ওকে, যে ওই আরেকটা কথা, যেহেতু আমার এলিগেশন ওখানে ভিডিওতে দেখালেন, এই জন্য বলা যে এনসিপি 100 লোকও পায় না। দেখেন মাঝে মধ্যে আমরা যে সমালোচনাটা করি সবাইকে খুবই ভ্যালিড জায়গা থেকে, এটার যে উপকার হয় তার প্রমাণ হলো এনসিপিকে মিনিমাম 6 মাস ধরে বলেছে বাংলা মোটরের রাজনীতি দাঁড়াবে না, সারা দেশ ঘুরতে হবে, মানুষের কাছে যেতে হবে, কোনো যখন হয় না। ঠিকই নাহিদ ইসলাম যখন একটা প্রোগ্রাম করছিলেন, লোকের অনেক সংকট, এই সমালোচনা করবার পর তারা এটার কারণে হোক নিজেদের বুঝের কারণে হোক, তারা যখন সারা দেশব্যাপী জুলাই যাত্রা করেছেন জুলাইতে, দেখেন তারা কিন্তু প্রচুর মানুষের সাড়া পেয়েছেন। এর মানে এই 100 লোকও যে হয় না যখন বলেছি তখন কিন্তু এটা নিচে নেমে আসছিল, বাট তারা যখন ঘুরে আসলেন মানুষের সাথে কানেক্টেড ফিল করেছেন। তো আমাদের কথা হলো বিএনপি, এনসিপি, অধিকার পরিষদ, জামাত ইসলামী যারাই বাংলাদেশপন্থী রাজনীতিটা করে তাদের ওই সমালোচনাটা ভালোবেসে করা, যেটা শুধরে নিলে ইনশাল্লাহ বাংলাদেশের উপকার হয়।
জি, একটু।